Audio Jungle. Audio Jungle.
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। দেখ, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখো, আজকে আমি তোমাদের জন্য নতুন একটা সেলাইয়ের ভিডিও নিয়ে এসেছি। সেলাইটা কে কে জানো কমেন্টসের মাধ্যমে জানিও, আর যারা জানো না আজকের ভিডিওটা তাদের জন্য, ঠিক আছে? সেলাইটা দেখে কঠিন মনে হলেও এটা কিন্তু মোটেও কঠিন না। যদিও সেলাইটা একটু পুরানো আমলের, তবে এটা বেবি ফ্রকে এবং ম্যাক্সিতে এটা তোমরা করতে পারো। অনেক সময় পাঞ্জাবিতেও এই কাজটা করা যায়, ঠিক আছে? দেখো, প্রথমে কাপড়টাকে আমরা টাক দিয়ে কুচি কুচি করে নিব। তারপর প্রতিটা কুচিতে আমরা এভাবে ধরে ধরে সেলাই করব। 1, 2, 3। সেলাই করার পর মাথায় একটা গিট, আবার নিচের দিকে নামবো। 1, 1, 2, 3। তারপরে আবার একটা গিট্টু হবে, আবার উপরের দিকে উঠে যাব। তবে এক কুচিতে দুইবার সেলাই দেওয়া যাবে না, প্রতিটা কুচিটা ধরে ধরে এভাবে সেলাই দিয়ে একবার উপরে উঠবো, আবার গিট্টু দিয়ে আবার নিচের দিকে নামবো। সেলাইটার একটা ইয়ে কি, এটা কোনো ফ্রেমে করা যায় না, এটা হাতে খালি রেখেও করা যায় না। টাক সেলাইটা টাক, কাপড়টা টাক দিয়ে পায়ের সাথে আগে আটকে নিতে হয়, তারপর সেলাই করতে হয়। এই জন্য আমার এখন বসতে অসুবিধা হয় দেখে আমারও ধরাটা ঠিক মতো হচ্ছে কিনা, তোমাদের ঠিক মতো বোঝাতে পারছি কিনা আমি বুঝতে পারছি না। তোমরা একটু খেয়াল করো, খুব সুন্দরভাবে খেয়াল করে একটু বুঝে নাও। যদিও আমি নতুন মানুষ এই ফেসবুকের যুগে, আমি একেবারেই অচল, পারি না, একা একা করতে হয় সব কিছু। তাও চেষ্টা করছি তোমাদেরকে কিছু জানানোর। আমি যা জানি অবশ্যই আমার বেস্টটাই তোমাদেরকে দিব, তোমাদেরকে দেখাবো। তোমরা আমার জন্য দোয়া করবে, আমি যেন সবসময় সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। আর তোমাদের জন্য আমার অনেক অনেক দোয়া। যারা দেশ থেকে এবং দেশের বাইরে থেকে যেখান থেকেই দেখছো, তারা আমার জন্য দোয়া করো। আর আমাকে একটা লাইক দিয়ে দিও, ঠিক আছে? আর সেলাইটা কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাবা। কি কঠিন মনে হচ্ছে বলো? মোটেও না, শুধু একটু খেয়াল করো, খেয়াল করে করে দেখো প্রতিটা কুচিতে একটা করে ফোড় দিব। এভাবে ফোড় দিয়ে দিয়ে একবার উপরে উঠবো, আবার ফোড় দিয়ে দিয়ে নিচে নামবো।
এখানে কাপড়টা অনেক বড় নেওয়া হয়েছে, যে কারণে ধরতে অসুবিধা হচ্ছে। এটা একটা ম্যাক্সির সামনের পার্টের ইয়ে হবে, যে কারণে কাপড়টা প্রায় 1.5 গজ কাপড়ের উপরে কাজটা হচ্ছে, তো অনেকগুলা কুচি ধরে সামাল দেয়া যাচ্ছে না। তাও তোমাদেরকে দেখানোর জন্য নিয়ে ইয়ে করলাম যে তোমরা এই সেলাইটার সাথে কে কে পরিচিত আছো, আর যে জানো না সে দেখে নাও। বেবি ফ্রক করে দিতে পারো এটা দিয়ে, খুব সুন্দর হবে। ম্যাক্সিতে করতে পারো তোমরা কাজটা, ঠিক আছে? যে কোনো কাপড়ের উপর, যে কোনো কাপড়ের উপর যে কোনো সুতা দিয়েই করতে পারবে, কোনো সমস্যা নেই। তবে কাপড়টা সেলাইয়ের পর টানলে রাবারের মতো বাড়বে, ঠিক আছে? দেখো, সেলাই আসলে সবটাই আমাদের পুরানো আমলের সেলাই, সেই আমাদের মা খালা চাচিদেরই সেলাই। এটা বিভিন্নভাবে বিভিন্ন আঙ্গিকে এক এক সময় এক এক নামে পরিচিত হয়ে আছে। কেউ এটাকে স্মোকিং বলে, কেউ এটাকে হানিকম বলে। আমি এটাকে স্মোকিং নামেই চিনি। সেলাইটা খুবই সুন্দর। এর উপরে আরো ডিজাইন হয়, আরো বিভিন্ন রকমের ডিজাইন হয়। এটা একটা সাধারণ ডিজাইনই দেখালাম। এরপরে তোমাদের যদি ভালো লাগে তোমরা জানাবা। এর উপরে আমি আরো অনেক ডিজাইন জানি, সেটা তোমাদের দেখাবো। ঠিক আছে, ভিডিওটা আর লং করব না। তোমরা সেলাইটা বুঝতে পারলা কিনা জানাবা, এবং আরো নতুন নতুন ইয়ে জানতে চাইলে, দেখতে চাইলে আরো ডিজাইন, তাহলে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবা। তাহলে আজকে এ পর্যন্তই রাখি, ঠিক আছে? আল্লাহ হাফেজ।